আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেশ এবং প্রবাসী কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকেই আমরা কাঁঠাল খাই, এই কাঁঠালের মধ্যে কিন্তু একটা কষ আছে, এই কষের কারণে আমরা কিন্তু কাঁঠাল খেতে চাই না বা বিরক্ত অনুভব করি। কিন্তু আপনি যদি বুদ্ধি করি একটু সরিষার তেল এই কাঁঠাল খাওয়ার আগে বা এই কাঁঠাল ভাঙার আগে এই সরিষার তেল যদি আপনি বুদ্ধি করি এরকম ভাবে যদি আপনি হাতে ভলভলি করে যদি মাখায় দিতে পারেন, বুঝতে পারছেন, এই যেভাবে।
তো আজকে একটা কাঁঠাল নিয়ে আসছে, কাঁঠালটা আসলে ভাঙবে, যাতে ভাঙার ভিতরে যাতে আঠা আসলে না জড়ায় হাতে, সেজন্য আসলে নিয়ে আসছে হচ্ছে একটা সরিষার তেলের বোতল, একদম সরিষার তেল নিয়ে আসছে, সাথে হচ্ছে একটা কাঁঠাল, একটা বাটি, আর ওর হচ্ছে সঙ্গী সাথে একটা ছাগল আছে।
ভলভলি করে মাখায় দিতে পারেন, মুখেও মাখায় দিতে পারেন, আমি মাথা তো মাখাই নিব ভলভলি করি, বুঝতে পারছেন, একবার ভলভলি করে মাখাই দিলাম চতুর্দিকে, মানে কাঁঠালের আটা যেন শরীরে টাচ না করে, হ্যাঁ, আপনার শরীর মাথা নিয়ে মুখে দিলাম, ঠিক আছে, সেইভাবে যেন কাঁঠালের কষটা যেন আমাকে ধরতে না পারে, বুঝতে পারছেন? এটা সম্পূর্ণ কমপ্লিট।
কি পরিমাণ তেল আসলে মাথায় নিল, সাথে মুখে মাখাইলো।
এখন কাঁঠালটা খাবো, একটু যেন খালি বুদ্ধি করে যদি সরিষার তেল কাঁঠাল খাওয়ার আগে বা কাঁঠাল ভাঙার আগে যদি আপনি দিতে পারেন, তাহলে আপনি কাঁঠালের কষ আপনার শরীরে টাচ করবে না। বিসমিল্লাহ, কাঁঠাল খাবেন। ময়না নাও, নাও, তুমি খাও, ওই আমার ময়না রে, বিসমিল্লাহ। কি স্বাদ লাগছে ময়না, ঘরেও না আমার কষও না, বাবা হ্যালো তুমি নাও, সেই স্বাদের কাঁঠাল দাদা, এত মিষ্টি কি জানে,
সে ভাইরাল ডায়লগ, সেই স্বাদ।
তার কোনো কষ্ট নাই। হুম হুম তোমার চালা আমার সহ্য হতো না। হুম হুম আমার লাগা যাও। কি সুন্দর
ভিডিওটা একটু ফাস্ট করা, যার কারণে মনে হচ্ছে অনেক দ্রুত খাচ্ছে, কিন্তু না,
স্বাদ দাদা, গোল গোল স্বাদ, মোসামি রসগোল্লা খাচ্ছি দাদা,
কি পরিমাণ তেল দেখেন মাথায় নিচে।
এরকম লাগছে আমার কাছে। রসগোল্লা খাতাম না, রস পড়ে যাচ্ছে। এই যে খাও, এই তোমাকে অর্ধেক দিলাম, এই যে আবার তুমি কোনো না যে আমার দেয়া নাই, তোমার আমি একটা জিনিস খাবো লাগে তোমার তুমি আমি খাই দেবো, তোমার সব সময় দিয়া খাই আমি, তুমি যে না কোনো দেখো তোমার কত দিছি, আমার তো হাত না যাচ্ছে না দাদা।
রস কত দাদা, কথাই বলতে পারছি না, না না কঠিন রস না, তুমি খালি খাই যাও, কিছু বলতাম না তুমি। দেখেন দাদা, আমার মুখেও কল হচ্ছে না, দেখছেন কাঁঠাল তো সেরকম আটা, খালি সরিষার তেল ব্যবহার করে যদি আপনি কাঁঠাল খেতে পারেন তাহলে আপনার কোনো টেনশন নাই, কাঁঠালের কষ কোনো সময় বলতে আপনার শরীরে। শেষ করে যাও তুমি, আমার আগে খাবো না। বিচি খাও না, বিচি, এই কাঁঠালের বিচি সিদ্ধ করি, এই কুকুর কাছে তুলি সিদ্ধ করি ভর্তা করলে, বুঝতে পারছেন দাদা? আরে স্বাদ দাদা, এই জন্য আমি চিবাই রাখতেছি দাদা, বুঝতে পারছেন? এক ফোঁটাই আমি সেই স্বাদ লাগছে আমার কাছে। আমি কালাকালি করে
ছাগল আরো মারামারি লাগছে।
ময়না কি বা আছে এগুলা? দাদা এত রস কাঁঠালে আমি আমার জানা ছিল না দাদা। বাবা এইটুকু আমার গিন্নি যেন তুই দিয়া না। আর কদিন যে তোমরা কাঁঠাল খাই যাও, আমার ভাগ
গিন্নির জন্য রেখে দেবে কাঁঠাল।
দাদা অর্ধেক খাই ফেলা দিছি, বুঝতে পারছেন? এই অর্ধেক আবার গিন্নি খাইবো,
গিন্নি মানে ওর ওয়াইফ খাইব।
দাদা দেখেছেন দাদা, কাঁঠালের সুসাল যত কষ্ট দিয়েছেন একটু কষ্ট পাবে নাই। সরষের তেলের কি পাওয়ার দেখেছেন দাদা? আপনারা বুদ্ধি করি সরষের তেল মাখাই যাবি, মাখাই সারি তারপরে কাঁঠাল খাবে, একটু কষ্ট লাগবে না দাদা, বুঝতে পারছেন? দেশ এবং প্রবাস কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, আপনারা সবাই সব জায়গায় থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।